سبحانه وسعدانا ونصلي ونسلم كما بارك على محمد. أما بعد. আল মা'হাদুল আরবি আল আলামী মারকাজ মদিনাতুস সালাম এর ছাত্র সংসদ আন-নাদি আস-সাকাফীর উদ্যোগে আয়োজিত এবছরের প্রথম সাপ্তাহিক সভার সম্মানিত সভাপতি এবং আমার সামনে উপস্থিত ফুলের কলি তালেবে ইলম ভাইয়েরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমার বক্তব্যের বিষয় হচ্ছে মিসওয়াকের গুরুত্ব এবং ফজিলত। এ বিষয়ে আমি দু চারটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, মিসওয়াক হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন এক সুন্নাহ যা তিনি সবসময় আদা করতেন, এমনকি মৃত্যুর আগে তার শেষ আমল ছিল এই মিসওয়াক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে মিসওয়াকের গুরুত্ব বুঝাতে গিয়ে বলেন, "উমিরতু বিসসিওয়াকি হাত্তা খাশিতু আন উদরাজা।" অর্থাৎ আমাকে মিসওয়াক সম্পর্কে এত বেশি নির্দেশ করা হয়েছে যে আমার আশঙ্কা হলো যে আমার দাঁত যেন ভেঙে যাবে। অথচ আমরা এই মিসওয়াককে উদাসীন, আমরা এই মিসওয়াককে কোনো গুরুত্বই দিই না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, "উমিরতু বিসসিওয়াকি হাত্তা খাশিতু আন ইউকতাবা আলাইহি।" হাদিস স্পষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে মিসওয়াক সম্পর্কে এত বেশি আদেশ করা হয়েছে যে এক সময় আমার আশঙ্কা হলো যে এই মিসওয়াক আমার উপর ফরজ করে দেওয়া হবে। এই হাদিস থেকে আমরা এই গুরুত্ব দেখতে পাই মিসওয়াকের, যা তাকে ফরজ করে দেওয়ার আশঙ্কা হয়। প্রিয় সাথী ভাইয়েরা, মিসওয়াকের গুরুত্ব বুঝাতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিস বর্ণিত করেছেন। আমার এই অল্প সময়ের মধ্যে তা বলা সম্ভব না। তাই আমি মিসওয়াকের অসামান্য ফজিলত থেকে সামান্য কিছু ফজিলত আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই মিসওয়াক হচ্ছে মুখের পবিত্রতা এবং আল্লাহ সন্তুষ্টি লাভের উপায়। এই মিসওয়াক হচ্ছে মৃত্যুমুখে কালিমা নসিবের উপায়। এই মিসওয়াক হচ্ছে কবরের আযাব থেকে বাঁচার উপায়। এই মিসওয়াক হচ্ছে ঈমান বৃদ্ধি পাওয়ার উপায়। এই মিসওয়াক হচ্ছে শয়তান থেকে দূরে থাকার উপায়। মিসওয়াকের শুধু আখিরাতের ফায়দা নয়, মিসওয়াকের হচ্ছে দুনিয়াবি অনেক ফায়দা। যেমন মিসওয়াক দ্বারা দাঁতের মাড়ি শক্ত হয়, মিসওয়াক দ্বারা চোখের জ্যোতি বাড়ে, এই মিসওয়াক দ্বারা দৃষ্টিশক্তি বাড়ে, এই মিসওয়াক দ্বারা মুখের অনেক রোগ থেকে মুখকে রক্ষা করা যায় এবং এই মিসওয়াক দ্বারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পালন করা যায়। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ সুন্নাহ মিসওয়াকের উপর আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। ওয়াসসালামু আলাইকুম ইয়া জামাআতাল হাদিরিন।